I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait, all these thoughts are too negative. I don't wanna get lost in the sedative. Gotta show 'em what I got, I'm competitive. You know I'm about to go off, I won't let 'em win, I'll take a stab. I wanna chase a bag, I wanna weigh, I could change all the things I lack. I gotta face the facts, I got a taste in that. Got me obsessed with the rest, I got an itch to scratch.
বর্তমানে আমাদের তিন তিনটা বাইক এই জায়গায় ওয়াশ হইতাছে, আর ওই জায়গায় যায় বন্ধু বান্ধবরা আড্ডা মারতেছে। হ্যাঁ এই যে তো বাইক টাইক ওয়াশ করায় আমরা এই জায়গায় যাব, হোটেল গ্র্যান্ড সুলতানের যে জায়গাটা আছে না, ওই এরিয়াগুলাতে একটু বাইক রাইড দিব।
আমি আছি।
দেখা যাক কই কই যাই, বাট ওই জায়গায় যায় কোনো একটা চায়ের দোকানে বসে আড্ডা মাড্ডা দিব, তখনই ডিসকাস করবো যে আমরা আসলে আজকের দিনে কই কই ঘুরবো। আগে যাই এদিকে বাইকটা ওয়াশ করার পরে।
Really can't take it. In spite of everything I've been through, I'ma make it. Fake friends, but on my downfall is toxic.
তো বর্তমানে যে রাস্তাটা আছি এটা হইল গিয়া এই রাস্তাটা হচ্ছে লাউয়াছড়া যাওয়ার রাস্তা, হোটেল গ্র্যান্ড সুলতান আরো পিছে। বর্তমানে আমার বন্ধু বান্ধব যেগুলো আছে ওগুলো অনেক পিছে হারায় গেছে, জানি না কই হারায় গেছে। আমার সামনে যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা হচ্ছে চান্দের গাড়ি। যারা যারা বাইক ছাড়া আসেন তারা তারা মনে করেন যে এই চান্দের গাড়িতে করেই পুরো শ্রীমঙ্গল শহরের আশেপাশে যেগুলো আছে ওগুলো ঘুরে। ও রে, লাউয়াছড়া আমার ভালো লাগে না। চল তো লাউয়াছড়া জাতীয় উদ্যান আপনারা যারা যারা আসতে মন চায় আইসা দেখে গেলেন। অ্যাকচুয়ালি আমাদের কাছে পার্সোনালি লাউয়াছড়া জাতীয় উদ্যানটা ভালো লাগে না। যদি আপনারা লাউয়াছড়ার ভিডিও দেখতে চান তাহলে এই যে এই জায়গায় একটা I button অথবা এই জায়গায় কোন জায়গায় আছে জানি না, ওই জায়গায় আইসা পরে আপনারা দেখে নিয়েন। আর আমাদের কাছে পার্সোনালি লাউয়াছড়া অতটা ইন্টারেস্টিং লাগে নাই, বাট লাউয়াছড়া বাদেও আরও কিছু প্লেস আছে যেগুলো অনেক ইন্টারেস্টিং ছিল, ওই ভিডিওতে ওগুলোও আছে, একটু চেক করে নিন।
ইউটার্ন লাস্টের এই যে
মামা রাস্তায় কি ছিল এটা?
ওই গাড়ি স্লো করে লাইছে আর এই আর গাড়ি
তুই আমার গাড়ির পিছনে একবার একবার।
আরে না বাবা, একটু টান দিলে হালা চিল্লে ওঠে, আস্তে টান।
বর্তমানে এমন একটা জায়গায় আছি, জায়গাটা সম্পর্কে কোনো আইডিয়া নাই, there have no idea. এটা হইলে গিয়া কি ফুলবাড়ি Tea State, হয়তো বা এই জায়গায় ফুলবাড়ি Tea State যায়, আপনারা যদি চিনেন তাহলে চিনেন। বাট লাউয়াছড়া যাওয়ার দিয়ে সোজা যে রাস্তাটা, ওই রাস্তাটা এই জায়গাটা পড়ছে, এই জায়গায় একটু ব্রেক দিব। অ্যাকচুয়ালি অনেক সুন্দর লাগতাছে এই এরিয়াটা, সেই লাগতাছে।
না, আমি তোমার লগে ছিলাম পিছনে, এক গাড়ি ছিল না।
হ্যাঁ আমগো লগে আছে।
কানায় দেই বুঝছস, পুরা মানে রোলার কোস্টার আছে। হুম, আর কালামে দেই পিছনে।
বর্তমানে যে জায়গাটায় আছি ওই জায়গাটা হচ্ছে নূরজাহান টি স্টেটসের আশেপাশে। জায়গাটা ভাই মারাত্মক। অ্যাকচুয়ালি জায়গাটার এত ফিলে পড়ে গেছে যে বন্ধু বান্ধব সামনে কই গেছে কিছুই জানি না। ও রে ওরে দেখছি আমি আমি ওরে মা গো রে, এটা কি রে? আগের বারও আমি যখন শ্রীমঙ্গল আসছিলাম তখন একটা জায়গায় গেছিলাম, যে জায়গাটা হচ্ছে দার্জিলিং টিলা। দার্জিলিং টিলার যদি ভিডিও দেখতে চান তাহলে আমার I button এইদিকে অথবা এইদিকে কোনো জায়গায় আইসা পড়বে, একটু ভিডিওটা চেক আউট করেন, কারণ দার্জিলিং টিলা অনেক সুন্দর। তো ওই ভিডিওতে একজন আমার কমেন্ট করছিল যে এরকম নূরজাহান Tea State যে ভাই আপনারা শ্রীমঙ্গল আসলেন, নূরজাহান Tea State ঘুরলেন না, একবার ঘুরে যান। তো ওই মানুষটার বদৌলতে আজকে আমরা নূরজাহান Tea State ঘুরতে আসছি।
সামনে রাস্তা ভাঙ্গা যাচ্ছে তো।
গরুটা উঠছে কই তুই দেখ।
আচ্ছা গরু থাক, গরু লাভ দিয়ে তোর মারবে।
তো মনে করেন যে ওই মানে কমেন্টের প্রেক্ষিতে আজকে আমি বললাম যে তাহলে ভাই নূরজাহান টি স্টেটটা একটু ঘুরে যায়, বাট অ্যাকচুয়ালি নূরজাহান টি স্টেটটা আমার অনেক সেই লাগছে। দার্জিলিং টিলা সুন্দর আছে বিকালে সময় পাস করার জন্য, বাট এই জায়গায় রাস্তাটা ওয়াও মারাত্মক সেই লাগতেছে। আচ্ছা নূরজাহান Tea State জানি না জায়গাটা কেমন, বাট অ্যাকচুয়ালি ভাই নূরজাহান Tea State আসলে নূরজাহান Tea State যে যাওয়ার যে গন্তব্যের যে রাস্তাটা, এই রাস্তাটা মারাত্মক দেহার মতো রাস্তা, সেই লাগতেছে রাস্তাটা।
দেখেন সবাই দেখেন।
মানে জাস্ট দেন ভিডিওতে জানি না প্রপারলি ফুটে উঠবো কি না, বাট নিজের চোখের শান্তি এই জায়গায় এসে। তো অবশেষে নূরজাহান টি স্টেটের এই জায়গায় এসে বললাম, জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। হুম, পিছনে বন্ধু বান্ধবরা মনে করেন যে ছবি টবি তুলতেছে, ফটোগ্রাফার ফটো তুলতেছে।
আর কেন জানি
আর প্লেসটা হচ্ছে গিয়ে এই যে এই জায়গায়, এই জায়গায় আমরা সবাই বসতেছি। হ্যাঁ এই যে এই রাস্তা দিয়ে আমি আমি মাত্র আসলাম। তো এই জায়গাটা হইছে নূরজাহান Tea State, আর এই জায়গায় দিয়ে সোজা তিন কিলোমিটার Madhabpur Lake. আমরা আগের বার Madhabpur Lake আসছিলাম, জায়গাটা একটু শান্তির শান্তি আছে ওই জায়গাটায়। তো এখন ওই জায়গায় যেতেছি। মাধবপুর লেকের ভিডিও আমার আই বাটনে আছে, ক্লিক করে একটু দেখে নিতে পারেন। ও শ্রীমঙ্গল যা মানে মাধবপুর যাওয়ার পথে যে এই রাস্তাটা আছে, রাস্তাটা জাস্ট ভাই একবার দেখেন, অস্থির লেভেলের রাস্তা লাগতেছে এই সে। ও বাই the way একটা এর মাঝখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে একটু আগে। ছবি তুলতে গিয়া পার করে নি। মনে করেন যে ছবি তুলতে গিয়া এই বাইকটা এই অবস্থা হয়ে গেছে গা। এখন দেই আজকে রাইতে শ্রীমঙ্গল যে এই জিনিসটা ফিক্স করতে হবে, কারণ হাইওয়েতে এটা পুরা মানে এই এমনি তো লুকিং গ্লাস ছাড়া যাওয়া পসিবলই না। দেখা যায় এটা ফিক্স করতে হইব।
ঠিক আছে না, ঠিক আছে না,
কত করে টিকিট?
দশ টাকা করে,
আবার আবার সামনেও আছে।
আর কোনো টাকা লাগবে না,
ভিতরে মাধবপুরের ভিতরে ঢোকার সময় লাগে না?
পার্কিং ফি আছে আবার? পার্কিং ফি কত?
আর কোনো টাকা লাগবে না।
পার্কিং পার্কিং ফি কত?
দশ ত্রিশ টাকা হয় আপনার টিকিট, আর কিছু বক্সিস দিবেন।
কিছু বকশিস?
হ্যাঁ, কিছু গাড়ি যখন
হ্যাঁ, বিশ টাকা বকশিস। যাক, আমি জানি না এগুলার ইয়ে আছে কিনা, কিন্তু Madhabpur Lake ঢুকতেই তিরিশ টাকা, মানে পার বাইক পার বাইক দশ টাকা করে নিছে। আচ্ছা, পার বাইক দশ টাকা। Madhabpur Lake থেকে আমরা ডাইরেক্ট সরাসরি এখানে এসে পড়ছি। Madhabpur Lake এ আমরা বেশিক্ষণ স্টে করি নাই, আর অ্যাকচুয়ালি Madhabpur Lake এর ভিতরে ঢুকি নাই, কারণ চিন্তা করলাম যে ওই জায়গার ভিতরে ঢুকে কি আর করার, আগে যা দেখছি তাই তো, আর স্পেশাল কিছুই নাই। তাই ভাবলাম যে বাইক যেহেতু নিয়ে আসছি একটু আশেপাশে ঘুরে দেখা যাক। তো এখন শ্রীমঙ্গলের কোনো একটা গ্রামে ঢুকছি। গ্রাম মানে গ্রামের নাম সম্পর্কে কিছু জানি না, কিন্তু এই জায়গার পরিবেশগুলো পুরাই আস পুরা গ্রামীণ ভিউ লাগতেছে, সেই লাগতেছে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আজকে সব জিনিসে মজা লাগতেছে, যার কারণ হচ্ছে আজকে ওয়েদার। আজকে ওয়েদারটা প্রপার পাইছি। তো এখন এই জায়গা দিয়ে সামনে দেখি কোনো একটা চায়ের দোকান যদি পাই তাহলে একটু চাটা খাবো, কারণ মাথা প্রচুর লেভেলের ব্যথা করতেছে। ও রোড কি এটা সোজা? তো এই যে এই রোডটা দিয়ে ধইরাই মনে করেন যে ইয়াতে ওই যে গ্রামীণ ওই জায়গাটায় গেলাম, সুন্দর কিছু চিপস টিপস কিনা। এখন এই রাস্তা দিয়ে ঢুকাই, বন্ধু বান্ধবরা সব এই রাস্তার ভিতরে আছে। আহ ও জায়গাটা দূরেতে দেখে অনেক ভাল লাগছে। হ্যাঁ, ও সেই একটু হ্যাঁ ঠিক আছে, এই ওকে, ওরে সেই এই জায়গাটা হইলো গিয়া যে Madhabpur Lake থেকে আসার যে রাস্তাটা এটার উপরে, তো ওই রাস্তাটা দিয়ে বরাবর যাইতেই এরকম একটা রাস্তা দেখছি। এই রাস্তা সম্ভবত আপনাদেরকে কেউ বলবে না, অথবা নর্মাল ট্যুরে আসলে আপনারা এই এই রাস্তা জায়গাটা সম্পর্কে জানবেন না। এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি বলতে পারবো না, কিন্তু Madhabpur Lake এর রাস্তাটা ধইরা, মেইন রাস্তা না ধরে যদি বাম সাইডের যে রাস্তাটা দিয়ে আসেন, তাহলে এই যে ওই প্লেসটা, যে প্লেসটা দেখলেন ওই প্লেসটা দিয়ে এই জায়গা দিয়ে ঢুকলে, আমি ভিডিও কাটবো না, কারণ আপনারা দেখেন যে এই জায়গাটা কত সুন্দর, অ্যাকচুয়ালি এই জায়গাটা সুন্দর। এই যে ওরা বৈশা আছে, আর ভাই just look at the view, wow. সেই এই জায়গায় বসে আড্ডা উড্ডা মারবো। ওই যে কালামে চিপস কোক নিয়ে আসছে। আহ এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আজকে সন্ধ্যা পার করবো। জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। এই যে আমার বাইকের একটু লুকিং গ্লাস ফাটছে, জাস্ট এই জায়গায় বসতে গিয়া বাইকটা পড়ে গেছে গা, মানে এই সাইডে পড়ছে আর লুকিং গ্লাসটা ভাঙছে, আর তেমন কিছু হয় নাই। যাওয়ার আগে জাস্ট লুকিং গ্লাসটা চেঞ্জ করবো। সামনে গ্র্যান্ড সুলতান, আর এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা গ্র্যান্ড সুলতান থেকে, গ্র্যান্ড সুলতান এখান থেকে এক কি দুই কিলোমিটার সামনে এই জায়গাটা চায়ের দোকান পাইছি। এখানে অনেক বাইকাররাই দেখলাম যে চাটা খায়। তো বর্তমানে চাটা টেস্ট করতেছি, এভারেজই চা। বাট মজার বিষয় হলো গিয়া একটা রাস্তা দিয়ে আসলাম, এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যান যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা অনেক দূর পর্যন্ত গেছে। তো এই সম্পূর্ণ রাস্তাটা ভাই মারাত্মক একটা রাস্তা হইছে। তো এই রাস্তার একটা ভিডিও আমি আলাদাভাবে ছাড়বো, ওই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। রাস্তাটা মারাত্মক। যদি মানে শ্রীমঙ্গল আসেন, স্পেশালি কোনো বাইক বাইকার যদি বাইক নিয়ে শ্রীমঙ্গলে আসে ভাই, এই রাস্তা মিস করেন না, অস্থির লেভেলের বিনোদন পাইবেন এই রাস্তাটায়।